আউট হয়ে মেজাজ হারালেন বিরাট, আম্পায়ারের বিরুদ্ধে রেগে fire king Kohli. Royal Challengers Bengaluru এখন যেই প্লেয়ারের ভরসায় রয়েছেন তিনি হলেন বিরাট কোহলি। চলতি আইপিএলে সবথেকে বেশি রান সংগ্রাহক বিরাট কোহলি প্রতি ম্যাচেই দলকে ভরসা যোগাচ্ছেন। ওপেন করতে নেমে তিনি প্রায় প্রতি ম্যাচে রান পাচ্ছেন, কিন্তু কলকাতা নাইট রাইডার্সের বিরুদ্ধে নেমে ভালো কিছু শুরু করেও ব্যর্থ হলেন বিরাট, আর আউট হয়ে মেজাজ হারালেন তিনি। এদিন দুশো বাইশ রান তাড়া করতে নেমে ওপেন করতে নামেন বিরাট কোহলি ও ফাফ ডুপ্লেসি। শুরুটা ভালো করেন বিরাট, তাকে চালিয়ে খেলতে গিয়ে ফাফ ডুপ্লেসি ম্যাচের হাল ধরেন। চার ছয় মেরে দ্রুত রান তোলার দিকে নজর দেন বিরাট, কিন্তু মাত্র সাত বল খেলে ফিরতে হলো তাকে, আর এতেই মেজাজ হারালেন কিং কোহলি। বিরাট কোহলির মেজাজ সকলের জানা। তিনি এদিন হর্ষিত রানার ওভারে ব্যাট করতে গিয়ে ক্যাচ দিয়ে বসেন। এটা আউট কিনা তা নিয়ে আম্পায়ারের সঙ্গে তর্ক জড়ায়। ডিআরএস নেওয়ার পরেও আম্পায়ার তাকে আউট দেন। এতে রেগে গিয়ে মাঠ ছাড়েন তিনি। তাকে রিয়্যাক্ট করতে দেখা যায়। ম্যাচের দুই দশমিক এক ওভারে বল করতে আসেন হর্ষিত রানা। এটা তার দ্বিতীয় ওভার ছিল। তিনি ওভারের প্রথম বলেই ফেরান বিরাট কোহলিকে। তিনি নিজেই ক্যাচ নেন। এই সিদ্ধান্ত নিয়েই সমস্যা। আম্পায়ার আউট দিল, বিরাট কোহলি ডিআরএস নেন। সেখানে দেখা যায় বিরাট কোহলি স্ট্যাম্প থেকে অনেকটা এগিয়ে রয়েছেন এবং তিনি শট নেওয়ার সময় পায়ের টোয়ের ওপরে রয়েছেন। বলটা যখন তার ব্যাটে লাগে তখন তিনি এভাবেই ছিলেন। দেখা যায় বলটা তার কোমর থেকে ওপরে ছিল। বিরাট নো বলের দাবি করলেও তৃতীয় আম্পায়ার ফিল্ড আম্পায়ারের রাস্তায় হেঁটে বিরাটকে আউটের নির্দেশ দেন। Bureau report, U J News.